একজন নারীর নামে কোরআনে সুরা আছে নারীটার নাম কি জোরে বলেন কি নাম কি কিশোরগঞ্জে মারিয়াম নামের মেয়ে আছে নামটা কেমন লাগে মারিয়াম নামটা রাখবেন কোরআনে একটা নারীর নামে আল্লাহ সুরা ডেডিকেট করেছেন কিন্তু অনেকগুলো পুরুষের নামে আল্লাহ কোরআনে সুরা ডেডিকেট করেছেন কিন্তু একজন নারী ব্যালেন্স হয় নাই এজন্য ব্যালেন্স করার জন্য আল্লাহ তাআলা সব নারীদেরকে একসাথে করে সূরাতুন নিসা নাজিল করেছেন যাতে সব নারীরা খুশি হয় নারীদেরকে কিন্তু খুশি রাখতে হয় ঠিক কিনা ঘরে যে আমাদের স্ত্রীরা থাকে এদেরকে যদি খুশি রাখতে না পারেন পারেনা নাই রোজা রাখা লাগবে ঘরের চুলায় আগুন জ্বলবে না রান্নাবান্না হবে না ঠিক না এই জন্য বিষ্ণু সময় বলতেন ফার্স্টাউস ওখায় রা নারীদের সাথে ভালো আচরণ করো কোমল আচরণ করো নারীরা হচ্ছে কাচের গ্লাসের মতো কাচের গ্লাস আস্তে করে ধরতে হয় আস্তে করে রাখতে হয় আস্তে করে মুছতে হয় এটা নিয়ে জোর জবরদস্তি করলে এটা ভেঙে যায় ঠিক কি না এই জন্য নারীদের সাথে কোমল আচরণ করবেন ভালোবাসার কথা বলবেন আপনার স্ত্রীর কাছে আপনার ভালোবাসা প্রকাশ করবেন প্রাণ করে পারবেন সবাই পারবেন তো ওই যে ইয়াং ছেলেপেলেরা বিয়েই করে নাই কই জি পারমু মানে আগে থেকেই রেডি মাশ আল্লাহ তুমি কবুল করো এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই পরকিয়া এই বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কের সাথে আমরা নাই ঠিক কি না আমরা বিয়ের মাধ্যমে পবিত্র বন্ধন নিয়ে জান্নাতে যেতে চাই কারণ বিয়ের বন্ধনটা এটা জান্নাতি বন্ধন আল্লাহ তাআলা সাইয়েদেনা আদম আলাইহিস সালামকে বললেন তুমি ইয়া আদমস কুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত তুমি আর তোমার বউ মিলে জান্নাতে থাকো তার মানে তাদের বিয়ে হয়েছিল জান্নাতে আর বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক আলহামদুলিল্লাহ পড়েন বিয়ের পরিস্থিতি প্রিপারেশন এগুলোরে সহজ করে দিবেন বিয়েকে কঠিন করবেন না আল্লাহর দোহাই লাগে যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ আর যে সমাজে বিয়ে করা সহজ ওই সমাজে জিনা করা কঠিন ঠিক না আপনি বাংলাদেশের উদাহরণে আসেন বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন কঠিন আট লক্ষ টাকা মহারানা দেয়া লাগবে এত টাকা বামুক গই। কথা বলেন কিন্তু পরকিয়া করা সহজ অবৈধ সম্পর্ক বিল্ড আপ করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা বান্ধবীর বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে ঠিক কি না তার মানে অল্প পয়সায় এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায় আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এত দিন কার পায়ে দাঁড়াইছে কথা কি বুঝতে পারতেছেন এজন্য কিশোরগঞ্জের ছেলের বাপ মেয়ের বাপ যারা আসছেন বিয়েটারে সহজ করে দেন সহজ করে দেন এই উঠতি বয়সের যুবক যুবতী কিশোর কিশোরী তাদের যৌবনের তারণায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুণা আপনার বাবা হিসেবে আপনার আমলনামাতেও আছে না নাই আছে এজন্য খবরদার বিয়েটারে সহজ করে দিবেন পরিবার গঠন করবেন বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়াদাটা কার চিল্লায় বলেন কার কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন আমাদের স্বাধীনতার স্থপতি এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করেছেন মাহাত্মা গান্ধী অল্প বয়সে সব বড় বড় নেতারা অল্প বয়সে বিয়ে করেছেন কিন্তু তারা যে সফল হয়েছে কোনো সমস্যা হয়েছে কথা কয় না আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সফল না ব্যর্থ চিল্লায় বলে সফল তো উনি যে কম বয়সে বিয়ে করে সফল হয়েছে এই বিয়ে ওনার কোনো বাধা দিয়েছে কথা বলেন ঝামেলাটা হইলেও ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছেন আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই ঠিক কিনা না সফলতার কোনো শর্টকাট নাই বিয়ে করেন সফল বানায় দিবে কে এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই সবাই রাজি যারা একটা করছেন তারাও হাত তুলছেন আজকে খবর আছে বাড়িতে গেলে আল্লাহ তুমি কবুল করো কিশোরগঞ্জের যে যুবক ভাইরা আজকের মাহফিলে এসে মাহফিলটারে সার্থক করলো তাদেরকে তুমি সাইদেন অমরে ফারুকের মতো ইমানি তেজ দাও ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার জন্য যত স্যাক্রিফাইস নাজরানা পেশ করা দরকার সব পেশ করার তৌফিক দাও তো কোরআনে মানুষের নামে সূরা আছে প্রাণীর নামে আছে যেমন প্রাণীর নামে আপনারা বলছিলেন সুরা বাকারা বাকারা মানে কি গাভী মৌমাছির নামে আছে সুরাতুল নাহাল তারপর মাকড়সার নামে আছে সুরাতু আনকাবুত পিপরার নামে আছে সুরাতু আননামাল জিন জাতির নামে আছে সুরাতু মুনাফিকদের নামে আছে সুরাতুল মুমিনদের নামে আছে সুরাতুল সুবহানাল্লাহ পড়বেন না তার এই ধারাবাহিকতায় এই সুরাটির নাম সুরাত আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা আলহামদুলিল্লাহ পড়ুন আমি যে আয়াত তেলাবাদ করেছি এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পথ দেখিয়েছেন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোন দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমিন আমরা সেরাতুল মুস্তাকিমের পথে চলতে চাই কি চাই না এই জন্য আমরা প্রতিদিন বলি ইহিদিন মুস্তাকিম সবাই পড়েন ইহিদিন মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ শো ওয়াজ দ্য কারেক্ট পাথ তো আল্লাহ তালা এই সুরার একশো নম্বর আয়াতে আমাদেরকে পথ দেখিয়েছেন পথ দুইটা জোরে বলতে হবে কয়টা একটা গিয়েছে ডান দিকে আর একটা গিয়েছে আওয়াজ করে বলেন একটা গিয়েছে আর একটা নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত আপনার আপনি কোন পথের পথিক আপনি কি ডানে যাবেন না বায়ে যাবেন বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে কোন দিকে যাব ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে কি আছে আর বায়ে আছে আল্লাহর রাগ ক্রোধ আর জাহান্নাম সো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কোন দিকে যাবেন মনে থাকবে কোন দিকে এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়াসারিউ ইলা ম ফেরা চিম্মে রব্বিকুম ও জেন্নে চিন আরু দু হাসাম চুল আরো দু ও আই পড়ে ও সারি ইলা মগফেরা চিম্ রব্বিকুম ছোটো ভাবি হও প্রতিযোগিতা করো রব্বী কারিমের দরবারে ক্ষমাপ্রাপ্তদের খাতায় নাম চুল ক্ষমার জন্য প্রতিযোগিতা করো আর জান্নাত লাভের প্রতিযোগিতা করো আদেশটা টাকা আমরাও ছুটি আমরাও প্রতিযোগিতা করি দুনিয়া কামনের প্রতিযোগিতা ঠিক কিনা কেমন করে পৃথিবীতে ভালো থাকা যায় কেমন করে অন্যের মেরে নিজের জায়গা জমি বাড়ানো যায় কেমন করে দুর্বলের উপর অত্যাচার করে সমাজে সবল হওয়া যায় কেমন করে প্রতিযোগিতার লড়াইয়ে ক্ষমতার দাপট দেখানো যায় এগুলোর প্রতিযোগিতা কেমন করে পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়ে খেটে খাওয়া মেহনতি মানুষের কষ্ট বাড়ানো যায় কেমন করে দেশের সাধারণ জনগণের মধ্যে গুজব ছড়িয়ে দেয়া যায় এগুলোর প্রতিযোগিতা যাতে মানুষের কষ্ট হয় যাতে আল্লাহ লানত তার উপর আসে কিন্তু মুমিনরা কখনো এ ধরনের প্রতিযোগিতায় নামতে পারে মুমিনরা যাবে ডানে না বাই সবাই বলেন ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে আছে কি আর উত্তর দিতে হবে আমার প্রশ্নের ডানে আছে কি আর দুইটা জিনিস আছে এক নম্বরে ক্ষমা দুই নম্বরে আওয়াজ করে বলেন এক নম্বরে দুই নম্বরে এই দুইটা আমরা চাই কি চাই না আল্লাহ বললেন স্যার ইলাম রবের পক্ষ থেকে ক্ষমার দিকে ছোট ও জান্নাতিন আর এমন জান্নাতের দিকে ছোট আর দু হাসমা ওয়া তু যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত জান্নাতের মধ্যে তো খুব ধাক্কা ধাক্কি হবে আজকের মাহফিলের মতো না এত জান্নাতিরা এত মানুষ যে জান্নাতে যাবে তারা কি আরামসে বসতে পারবে কি বলেন বুঝে বললেন এরকম ধাক্কা ধাক্কি হবে না আজকের মতো ফেরেস তারা লাঠে নিয়ে নামবে বাসি নিয়ে কিশোরগঞ্জের মতো ধাক্কা ধাক্কি হবে আলহামদুলিল্লাহ পড়েন কোনো ধাক্কাধাক্কি নাই কোন ঠেলা নাই কোনো কিলা কিলি নাই আছে খালি আরাম আছে খালি আর জাহান নামে আছে বেরাম জাহান নামে কি ব্যারাম আর দু আর আল্লাহর প্রকাশ ভঙ্গিটা দেখেন এক্সপ্লেনেশন সিস্টেম আল্লাহ বললেন আকাশ জমিন বিস্তৃত জান্নাতের জন্য তোমরা প্রতিযোগিতা করো বিশাল জান্নাত ঠেলা নাই আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন ইন্না মিসরা আইন মিন মাসারে আল জান্না মা বাইনা মক্কা তা হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইন দেশের হাজার শহর যত দূর জান্নাতের এক একটা দরজার অর্ধেক তত দূর তার মানে এক দরজা দিয়ে কয়েক হাজার কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকবে সুবহানাল্লাহ আস্তে বললেন দরজা দিয়ে যদি কয়েক হাজার লোক এক ধাক্কায় ঢুকতে পারে দরজার সাইজ যদি এত বড় হয় তাহলে জান্নাতের সাইজ কত ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি আছে এজন্য আল্লাহ বললেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আসসামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত মুত্তাকিন আল্লাহর ক্ষমার দিকে ছোট আল্লাহর জান্নাতের দিকে ছোট যেই জান্নাত ছোট নয় যেই জান্নাতটা সংকীর্ণ নয় যেই জান্নাত হলো আকাশ জমিন বিস্তৃত সুবহান আল্লাহ উইদ্দাত লিল মুত্তাকিন এই জান্নাতকে আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য তৈরি করেছে কাদের জন্য আপনাদের জন্য তৈরি করেছে আলহামদুলিল্লাহ পড়েন মুত্তাকি কারা যারা আল্লাহর ভয় পায় মুত্তাকি কারা যারা আল্লাহকে না দেখে ভয় পায় তাদেরকে কি বলে মোত্তাকি আল্লাহর দেখছেন কখনো লাতুদ্রিকুহুল আবসার পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমার রব আল্লাহ তাআলাকে দেখা যায় না কিন্তু ওহু আইউদ্রিকুল আবসার তিনি সবাইরে দেখতে পায় সুবহানাল্লাহ পড়েন তিনি আমাদের দৃষ্টির অন্তরালে কিন্তু আমরা তার দৃষ্টির অন্তরালে কোশ্চিন কালেও কখনো এক মুহূর্তের জন্য যেতে পারি না মুতাকিনদের জন্য তিনি এই জান্নাতকে তৈরি করেছেন এখন এই মুতাকিন কারা সেই মুতাকিনদের পরিচয় আল্লাহ তালা এই সুরার ভেতরে দিয়েছেন আজকে এই চমৎকার রজনীতে কিশোরগঞ্জের এই তাফসিরুল কোরআনের প্রোগ্রামে মোত্তাকিন কারা এ ব্যাপারে সামান্য কিছু ধারণা নিয়ে আমরা বাড়িতে ফিরবো ইনশাল্লাহ বলেন আজকের এই তাফসিরুল কোরআনের প্রোগ্রাম তখনই সফল হবে যখন এত ধাক্কা ধাক্কির পরে বসার যখন সুযোগ পাইছি মোত্তাকি কারে কয় এটা আজকে হিসাব করে নিয়ে যাবে পারা যাবে পারা যাবে যাবে আমরা মোত্তা কি হতে চাই নাকি মাসুদ রানা হতে চাই এরকম একটা আছে নাকি হ্যাঁ পত্রপত্রিকায় দেখলাম ছেলেপেলারা লাইন ধরছে কে হবে মাসুদ রানা কিশোরগঞ্জ থেকে কেউ যায় নাই না কিশোরগঞ্জের ছেলেপেলেরা খুব আল্লাহ মাসাল তো আমরা মোদটা কি হতে চাই চিল্লাই বলেন তো কি হতে চাই মুতাকিনদের জন্য আল্লাহ তালা এই জান্নাতকে প্রস্তুত রেখেছেন আল্লাহ তালা এ আয়তে মুতাকিনদের পাঁচটি গুণের কথা বলেছেন কয়টি সবাই বলেন আওয়াজ করে কয়টি এই পাঁচটি গুণ আজকে আমরা জেনে যাব মানার উদ্দেশ্যে কিসের উদ্দেশ্যে ওয়াজ তো এখন ইউটিউবেও দেখা যায় ঠিক কিনা ইউটিউবে ওয়াজ দেখা সহজ না আমার এই ইউটিউবে দেখছেন কে কে দেখি সবাই দেখছেন ঠিক আছে হাত নামান আলহামদুলিল্লাহ পড়েন তো ইউটিউবেই তো ওয়াজ দেখা যায় সরাসরি তাফসিরুল কোরআনের প্রোগ্রামে একটা আলাদা স্পিরিট নিয়ে আসতে হবে যে মনোযোগ দিয়ে আমি শুনবো আমি ধারণ করব কথাগুলো রিসিভ করব কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে শুনব যাতে বাড়িতে কিছু নিয়ে যেতে পারি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া একটি আয়াত একটি বাক্য হলেও আল্লাহ রাসুল বলেছেন আমার থেকে মানুষের কাছে পৌঁছে দাও আমরা সবাই দা এই ইলাল্লাহ আমি বেশি জানি তো আমি বেশি শোনাবো আরেকজন কম জানে তো কম শোনাবে একজন জানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ সে ওইটারই দাওয়াত দিবে ঠিক কিনা